ফেসবুক পোস্টে নতুন বার্তা দিলেন পরমব্রত চট্টোপাধ্যায়।
আমি ব্যক্তিগতভাবে নিজেকে কোনো রকম আইনি প্রক্রিয়ার সঙ্গে আর যুক্ত রাখছি না, বর্তমানেও রাখছি না, ভবিষ্যতেও রাখবো না বলে সিদ্ধান্ত নিই। তো জানেন, গত এক বছর ধরে আমার এবং আমার কিছু সহকর্মীদের সঙ্গে ফেডারেশন, অর্থাৎ Federation of Cine Technicians and Workers of Eastern ইন্ডিয়ার কিছু মতবিরোধ, কিছু বাদানুবাদ, কিছু ভুল বোঝাবুঝি, মনোমালিন্য এগুলি চলছিল। আজকে এই মুহূর্তে আমি অত্যন্ত আশাবাদী যে আমাদের পারস্পরিক ভুল বোঝাবুঝি, মনোমালিন্য সবকিছু পিছনে ফেলে রেখে আমরা আবার একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে কাজ করতে পারব। আমি ইতিমধ্যেই সংবাদ মাধ্যমের কাছে স্পষ্ট করেছি যে আমি ব্যক্তিগতভাবে, বাকিদের কথা বলতে পারবো না, প্রত্যেকে নিজের নিজের সিদ্ধান্ত নেবেন, আমি ব্যক্তিগতভাবে নিজেকে কোনো রকম আইনি প্রক্রিয়ার সঙ্গে আর যুক্ত রাখছি না, বর্তমানেও রাখছি না, ভবিষ্যতেও রাখবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। এই ইন্ডাস্ট্রিতে পঁচিশ বছর ধরে কাজ করার সুবাদে আমি জানি যে এই ফেডারেশন একটি সুবৃহৎ পরিবার। পরিবারের মধ্যে যদি কখনো ভুল বোঝাবুঝি হয়, তখন সেটা আলাপ আলোচনার মধ্যে মিটিয়ে নেওয়া বা আলাপ আলোচনা করে সেটির সমাধান করাটাই শ্রেয়। এ প্রসঙ্গে বলতে দ্বিধা নেই যে এই গোটা ব্যাপারটিকে আদালত বা আইনি প্রক্রিয়ার মধ্যে নিয়ে যাওয়ার সিদ্ধান্তটি হয়তো কিছুটা হঠকারী ছিল, সঠিক ছিল না। এর পিছনে কিছু ভুল তথ্য, কিছু কনফিউশন, কিছু মিসকমিউনিকেশন, কিছু তথ্যের ভুল বিশ্লেষণ ইত্যাদি এই সমস্ত জিনিস কাজ করেছিল। ফেডারেশনের গুরুত্ব নিয়ে আমি সবসময়তেই অত্যন্ত সচেতন ছিলাম, অত্যন্ত সুনিশ্চিত ছিলাম। এমনকি মতবিরোধের সময়তেও আমি সবসময় বলেছি যে ফেডারেশন অত্যন্ত জরুরি একটি প্রতিষ্ঠান। এই ফেডারেশনের যে বিভিন্ন গিল্ডগুলি আছে ফেডারেশনের আওতায়, তাদের মেম্বার, তাদের সদস্য যে কলাকুশলীরা আমাদের সঙ্গে প্রত্যেক দিন কাজ করেন, তারা যে কতটা দক্ষ সেটা বলার অপেক্ষা রাখে না, তারা আমাদের গর্ব। বিশেষ করে বলবো বর্তমানে ফেডারেশনের বিভিন্ন গভর্নিং বডিগুলি, তাদের যে বিভিন্ন গিল্ডগুলি, তাদের যে সম্পাদক বা সেক্রেটারিরা আছেন, তাদের তত্ত্বাবধানে এরা যতটা সুসংবদ্ধভাবে কাজ করছেন এবং সর্বোপরি ফেডারেশনের সভাপতি শ্রী স্বরূপ বিশ্বাসের পরিচালনায়, তত্ত্বাবধানে যেভাবে গোটা ফেডারেশন যতটা সুসংগঠিতভাবে কাজ করছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আমি বলতে চাই যে টেকনিশিয়ানদের, কলাকুশলীদের ওয়েলফেয়ারের জন্যে তাদের আরও তাদের স্কিল, তাদের সব কিছু, তাদের কাজকর্ম যাতে আরও বেটার হয়, সেইটার জন্যে তারা যে কাজটা করছেন সেটা নিঃসন্দেহে তার জন্যে তাদের প্রশংসা প্রাপ্য। আবারও বলছি, কখনো যদি এমন কোনো পরিস্থিতি তৈরি হয় যখন মনে হবে যে কোনো জিনিস নিয়ে একটুখানি আলাপ আলোচনা করা দরকার, সেটা আলাপ আলোচনার মধ্যেই হবে, অন্য কোনো পদ্ধতিতে নয়।
ফেডারেশনের একটি অংশ আমি নিজেও, এবং সেই অংশ হিসেবে সকলের সঙ্গে কথা বলে ঐক্যমত্য তৈরি করে আমরা একসঙ্গে কাজ করতে পারবো, এটাই আমার আশা, এটাই আমার বিশ্বাস। তার সঙ্গে এটাও আমার বিশ্বাস যে বাংলা অডিও ভিজুয়াল জগৎ আমার আপনার সকলের প্রচেষ্টায়, ফেডারেশনের নেতৃত্বে, সভাপতি শ্রী স্বরূপ বিশ্বাসের পরিচালনা এবং তত্ত্বাবধানে আরও সমৃদ্ধি লাভ করবে আগামী দিনে। শ্রমিক ঐক্য দীর্ঘজীবী হোক, ফেডারেশন দীর্ঘজীবী হোক, সকলের জীবন সমৃদ্ধি সাফল্যে ভরে উঠুক, কলাকুশলী শিল্পী সকলের। আমরা সকলে চলুন একসঙ্গে অনেক ভালো কাজ করি। ধন্যবাদ।